Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Pritamchumki ব্লগে তোমরা সবাইকে স্বাগত। আবারও দেখো আরেকটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস দেখো এখন কোথায় যাইতাছি। কালকে হইছে শিবরাত্রি পূজা। তো শিব পূজা যেহেতু কালকে, আজকে আমরা যাইতাছি ঠাকুর আনতে। তো এই মানে শিবরাত্রির আগের দিন আমরা ঠাকুর আনতাম গেছিলাম। তো এদিকে দেখো সবাই মিলে যাইতাছি। দেখো তো প্রায় সন্ধ্যার কাছাকাছি হইয়া গেছে। তো এদিকে দেখো আইতে আইতে হইয়া যাবো সন্ধ্যা। তো আমরা সবাই মিলে ঠাকুর আনতে যাইতেছি, খুব আনন্দই লাগতেছে, মজাও লাগতেছে। পিয়ন্তি আমার কোলে। আর এদিকে দেখো ফাইনালি আয়া পড়ছি যে বাড়িতে মূর্তি বানানো হয় সে বাড়িতে। তো এদিকে দেখো কালী মা। তো এদিকে দেখো আমরা যে ঠাকুরটা নিমু তো তাদের সঙ্গে আইছি, এই হইছে এই ঠাকুরটা। তো তারা দেখো তো ঠাকুরের আরতি টারতি কইরা লাইতেছে। এদিকে দেখো তাই না মালা টালা পরাই লাইতেছে। তো তাদের বাড়িতে এত সুন্দর দেখতে। দেখো এদিকে হইছে মা কালী মা মূর্তি, আর সেদিকে আর একটা বানানো হইছে না এখনো। আর এদিকে তারা বাড়ির কি সুন্দর সুন্দর ফুল। তো দেখো আমরা কত মানুষ আইছি, তাদের বাড়ি পুরো ভর্তি হয়ে গেছে। আর ঠাকুর নিতে আইছি, খুব মজাও লাগতেছে, আনন্দ লাগতেছে।
তো
আরতি টারতি প্রায় শেষ হয়ে গেছে, এখন বাড়ির দিকে যামুগা। তো এদিকে দেখো তারা নমস্কার করতেছে ঠাকুরের। আর এখন রিক্সা আনছে, তো রিক্সা দিয়ে এসে তারপরে লইয়া যাবো ঠাকুরের। তো আমি এদিক দিয়ে দাঁড়ায় রইছি। পিয়ন্তি আরতি করার পরে যে প্রসাদ আছিল তো তারা দিছে প্রসাদ, তো পিয়ন্তিও খাইছে। তো এদিকে দেখো সবাই দাঁড়ায় রইছে আর দেখতেছে ঠাকুরের। আর এদিকে পিয়ন্তি দেখো ওনার দাঁড়ায় রইছে। তো পিয়ন্তিরে নিয়ে হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেছে গা। আর এদিকে দেখো সবাই যামু এখন বাড়ির দিকে। তো শেষ। তো তোমরা একটু ভিডিওটা দেখা নাও। তো এদিকে আমরা বাড়ির দিকে রওনা দিছি। আর এদিকে দেখো আমার হাতে এক হাতে হইছে ক্যান্ডেল, আর এদিকে দেখো পিয়ন্তি আর এক হাতে মোবাইল। তো আমি কত কষ্টে হাইটা হাইটা আইছি, মানে আমি জানি। এদিকে দেখো সবাই ক্যান্ডেল লইয়া রাখছে দেখো।
এ দেখো কি ভালো লাগতেছে, রাত্রিবেলা আরো সুন্দর লাগতেছে দেখতে। তো আমার হাতেও দেখো কি ভালো লাগতেছে। তো আমরা সবাই মিলে দেখো তাদের বাড়িতে আয়া পড়ছি অবশেষে। এদিকে দেখো তুলসী পাতির সামনে দিয়ে দিছি মোমবাতি। আর এদিকে দেখো তাদের বাড়িতে শিব ঠাকুরের রং করে রাখছে। তো তারা ঠাকুরটি স্থাপিত, তো বছর বছর রং করে। আর এই ঠাকুরটা মানে আনে মানে বাজার থেকে। তো এদিকে দেখো তারা ঠাকুর ঢুকাইতেছে ঘরের মধ্যে। আর দেখো আগের বছর ঠাকুরের বাইর করে রাখছে। তো এদিকে দেখো ফ্রেন্ডস, তারা ঠাকুর ঠাকুর ঢুকানো দেখাইলাম। আর বাড়িতে ঠাকুর ঠাকুর দেখা সেরা বাড়ির দিকে রওনা দিলাম। তো দেখো এদিকে তারা ঠাকুর ঢুকাইতেছে, যেহেতু আর কাজ টাজ নাই, তো আমি কি করুম। আর দেখো এদিকে তাদের বাড়িতে কত মানুষ। তো এই দেখো তাদের বাড়িতে পুরা জাম হয়ে গেছে দেখো মানুষের। আর পুজো এলে মানুষের অভাব থাকে না, কিন্তু এই দেখো আর ঠান্ডার কারণে অনেকে আইসে না। তো এদিকে দেখো ফ্রেন্ডস ঠাকুর ঢুকাই লাইছে আর আমরা আয়া পড়ছি বাড়ির দিকে। তো ফ্রেন্ডস মূর্তি টুর্তি আইনা বাড়ির দিকে রওনা দিছি। তো আর কিছু বলি না তোমাদেরকে আজকে। তো আবার দেখা হবে কাল সকালে। ততক্ষণের জন্য তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো তোমরা কইছিলাম সকালে দেখা করুম, তো দেখো সকাল হইয়া গেছে। আর এদিকে দেখো আমি সাজুগুজু কইরা নিছি, তো বাসি কাজটা সব শেষ। তো এখন দিমু পূজা। তো কেন সাহায্য গুজে পূজা দিতেছি তোমরা কইতাছি। তো শাশুড়ি মা গেছে ফল আনতো বাজারে, তো এ ফাঁকে দিয়ে আমি সাইরা লাইছি। তো যেহেতু আজকে মাসি শাশুড়ি বাড়িতে যামু, তো তারা বাড়িতেই শিব চতুর্দশী মানে শিবের মাথার জল দিমু। তো মনে করছি শ্মশানের দিকে যামু, তো তারার বাড়িতে যে পূজা করবো আমি জানি না, তো কালকে জানছি। তো দেখো এখানে কিছু ফল আনছে, তোমরা দেখাইতেছি। তো এখন দিমু পূজা, তো রেডি হইয়া পূজা দিয়ে সেটা তারা যামুগা তাড়াতাড়ি। আর এদিকে দেখো ফিয়ন্তি, এ দেখো, এ দেখো,
দাঁড়াও, তোমরা দেখাচ্ছি তোমাদের।
এ দেখো ফল বেল এটি নিয়ে দেখো কিতা করতেছে। তো ফ্রেন্ডস আমি আগে বাড়ির পূজা দিমু, তারপরে তাদের বাড়িতে যামু। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কেউ স্কিপ করো না, এটাই আশা করব। তো ফ্রেন্ডস এখন আমি পূজাটা দিয়া নেই।
তো আমি পূজা তো দিয়ে নিছি, কিন্তু ক্যামেরা ধরার মতো কেউ ছিল না। তো এদিকে দেখো এটি রেডি করে নিছি মাসি শাশুড়ি বাড়িতে নেওয়ানোর লেগা।
ফ্রেন্ডস দেখো সবকিছু নিয়ে দেখো মাসি শাশুড়ি বাড়ির দিকে রওনা দিছি। তো চলো তাদের বাড়িতে পূজা দিব, তো তাদের বাড়িতে চলো, তোমরাও দেখে নিও, আমরাও দেখো, আমরা আনন্দ করো। তো চলো তোমরা নিয়ে যাই।
তো ফাইনালি আয়া পড়ছি মাসি শাশুড়ি বাড়িতে। আর এদিকে দেখো বদ্যি আর সুদি দেখো আয়োজন করছে, দেখো কত সুন্দর করে তারা সব কিছু আয়োজন করে লাইছে। তো আমি আসার আগে আগেই সব কিছু তারা আয়োজন হইয়া গেছে। তো ঠাকুর আসার কথা ছিল 7টা, তো এই জায়গা 7:30 8টার দিকে আইছে। তো এদিকে দেখো তাদের সব কিছু রেডি হয়ে গেছে, এটাই ভালো, আগে আগে রেডি করাই ভালো। আর এদিকে দেখো আমি রেডি করতেছি যেগুলি আমি বাড়ি থেকে আনছি। তো আমি যেহেতু শিবের মাথায় জল দিমু, তার জন্য আমার থালটা আমি রেডি করে নিছি। তো এদিকে দেখো তাদের বাড়িতে সবকিছু তারা রেডি করতেছে। আর ঠাকুর ঘরটা দেখো কি সুন্দর লাগতেছে, নতুন কাপড় টাপড় দিছে। তো জায়গা কম দিকটা দেখো তারা মানে গুলায় গুলায় কাজ করছে। আর এদিকে দেখো ফিয়ন্তিয়া দেখো কিটা খাইতেছে, চা দেখো। তারা গেট করবো দিকে দেখো বাজার থেকে কিটা কিটা আনছে, তৈরি দিছে আমারে। তো আমি দেখো ঘরে নিয়ে রাখতাছি। তো সবকিছু দিয়ে খিচুড়ি রান্না করব। তো এদিকে দেখো কাকিমুনিয়া দেখো আমানিত বইছে। তো এদিকে দেখো সবকিছু কাটাকাটি করতেছে কাকিমুনি। আর আমরা সেদিকে পূজার আয়োজন করতেছে, বদ্দি সুদ্দি কইরে লাইছে।
আজ যা তুলসী ফাটাই লিতেছে, কুমড়া কুমড়া ছিটা পিটা লিতেছে।
এখন আইয়া পড়বো ঠাকুর। তো কইতে কইতে দেখো ঠাকুর আইয়া পড়ছে। এই দেখো ঠাকুর আইয়া পড়ছে। তো দেখো ঠাকুরের লাগে একটু ভিডিও করে লাইলাম।
বাবা ওই দাদু এটা অন্ত সেই দাদু নাই, অনেক এই দাদুর লগে আজ যা শিবের জল টমল দিয়ে লো মাথার ভিতরে।
এদিকে দেখো ঠাকুর বলতে কি তো আমরা মানে পাড়ার ওই কাকপুর লাগে। তো এদিকে দেখো তা কথা কইতেছে আর ফাইলাম করতেছে। তো তাই না দেখো বইয়া গেছে পুজোর আয়োজন করতে। তো এদিকে দেখো তারা শিব ঠাকুরের কমনে বয়াইব না বয়াইব এটি সব দেখাইতাছে। আর এদিকে দেখো তারা জায়গা শুরু অনেক কইলাম তো তোমরা খুব অসুবিধা হইতাছে। তো ঠাকুরের ভাবতে পারতেছে না কোন দিকে বয়াইলে ঠিক হইব। তো যাই হোক ফাইনালি কষ্ট দুঃখ বসাইলো সবকিছু। আর এদিকে দেখো সব মানে পূজা করলেও না সবকিছু দেখো কিভাবে ঠিক রাখতো। তো এদিকে দেখো যাই হোক আমার বদ্যি আর সর্দি দেখো সবকিছু ঠিক করে দেখো পূজার আয়োজন টায়োজন করলো। আর এদিকে দেখো ঠাকুর কর্তা সব রেডি করতেছে। তো তার আগে সব রেডি করে রাখছে, আর তাই না যা যা করন লাগে করতেছে। তো এদিকে দেখো ঠাকুর বসানোর লেগে দেখো ঘট বয়াইতেছে। তো যেহেতু এই ঘরটা এক বছর থাকবো, তো তার লেগে দেখো ঠিক করে বসাইতেছে। তো এদিকে দেখো শিব ঠাকুরও বসাইলেছে। তো এদিকে দেখো ফাইনালি পূজা শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো শ্রদ্ধা করতেছে সিদ্ধি, তো সিদ্ধি রেডি করতেছে।
ওম ধ্যানং ওম ওম সর্বদেব সর্বদেব সমন্বিতং ইদং গতং সমাতিষ্ঠ দেবগঙ্গৈষং কয়েকটা অল্প একটা।
আর এদিকে দেখো তারা পুজো করতেছে।
ওম ভুবস্য তৎসবিতুবরেণ্যং ভর্গদেবস্য ধীমহি নং প্রচোদয়াৎ। এত স্নানীয়দকং ওম নমঃ শিবায় নমঃ। শ্রী বিষ্ণু রাম নয়ন নাম
নয়ন সাহা।
ইয় কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র নয়ন সাহা দাস সর্বমঙ্গল কামনায় সর্বশুভ কামনায়।
কাশ্যপ গোত্র।
নাম কি?
রতন সাহা।
রতন সাহা দাস সর্বমঙ্গল কামনায় সর্বশুভ কামনায় দীর্ঘায়ু কামনায় চক্ষুরাত এবং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। চন্দন
ডাবের জল পড়ে না।
ওম তৎপুরুষং।
ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক। আবার জল দিবি, একটা দিয়ে জল দিবি। ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী বিষ্ণু সহিতং শিবদেব পূজা কর্মণাং। ওম পুণ্যাহং ব্রবন্তু ব্রবন্তহং পুণ্যাহং ব্রবন্তু ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম কর্তব্যস্মিন গণেশাদি।
হ্যাঁ।
একটু মশাই দিয়ে দইলা দে। কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রী বিষ্ণু সহিতং শিবদেব পূজা কর্মণাং। ওম পুণ্যাহং ব্রবন্তু ব্রবন্তহং পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বকং শ্রী বিষ্ণু সহিতং শিবদেব পূজা কর্মণাং। ওম ঋগ্বিং ভ্রবন্তু ব্রবন্তঃ ওম।
তো এতক্ষণ তো তোমরা দেখলা পূজা হইতাছে, আর এদিকে দেখো সবাই আইছে যারা যারা জল ঢালবো। তো এদিকে দেখো সবাই আইছে যেহেতু, আর এদিকে সর্দি জল ঢালতা মানে জল ঢালতাছে, তারপরে আমরা ঢালুম এক এক করে সেরা। তো এদিকে দেখো কত মানুষ আইছে, আর সবাই একটা কথা হইছে, সবাই দেখো তিনজনে এক রকমের শাড়ি পরছে, আর আমি একটু অন্য টাইপের শাড়ি পরছি, লালে পরছি কিন্তু অন্য রকমের শাড়ি পরছে। তো এদিকে দেখো তারা সবাই এই শাড়িটি কিনছে, কিন্তু সর্দি সময় পাইছে না শাড়িটা পরতে, নতুন শাড়ি। তো এদিকে দেখো সর্দি স্নান করা লাইতেছে শিব ঠাকুরের, আর এদিকে পূজা হইতাছে, কত সুন্দর লাগতেছে, কত ভালো লাগতেছে। আর এদিকে দেখো এখন করতেছে বোট দিয়ে স্নান করাইতেছে। তো তোমরা কইছি এক শাড়ি তিনজনে পরছে। তো এদিকে দেখো বোট দিয়ে পরেছে শাড়িটা, আর এদিকে দেখো বোট দিয়েও স্নান করা লাইতেছে। তো বোট দিয়ে পরে আমি স্নান করামো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম কলম রক্তাম্বুজাসন রক্তাম্বুজাসনং গুণৈক সিন্ধু ভানু সমস্ত জগতং ভজামি পদ্মদ্বয়ং পুষ্পং ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
নাগের উপরে। নাগের উপরে।
এতৎপদ্মং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এষ অর্ঘং ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
এবার ঘি দেন, ঘি ঘি দেন,
এষতে ধূপদীপং ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ইদং সঘৃতং সুভোগ নৈবেদ্যং ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
ঘি দেন মধ্যে। ওগুলো তো দিতাম।
সূর্যায় নমঃ। ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
না না, এবার তো জল দাও।
কিতা দিছস?
মধু দিছি।
জল দে। ওম না, জল দিয়ার পরে ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাধৃতিং দান্তারিং সর্বপাপঘ্ন প্রণতোস্মি দিবাকরং।
ওই মাসির কাছে ছিল।
এই ঘি দাও।
ওম রক্তকাম রং রক্তাম্বুজাসনং মহেশ গুণৈক সিন্ধু ভানু সমস্ত জগতং ভজামি পদ্মদ্রুতগন্ধ পুষ্পং ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
নাগের নাগের।
এষ অর্ঘং ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এষতে ধূপদীপং ওম ভগবতে শ্রী।
শ্রী সূর্যায় নমঃ। আচমনকং ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
ইয়ারে ফল দি।
একটা ফল দে। ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ।
ইয়েলো।
ডাবল জল দিছ
ওই তো দৌড় না বেল বেল বেল।
হ্যাঁ, না না,
দে। ওম ভগবতে শ্রী সূর্যং শ্রী সূর্যায় নমঃ।
সবাই দিবে একটু একটু দিও।
ওম জবা কুসম, একটা ফল দে।
হালটা তো জায়গা হইতো না গো।
ওই আস্তে আস্তে দিব সিলেটে।
ওম জবা কুসম শঙ্কাশং কাইসি মাতাচ্ছুয়া কাশ্যপ্যং মহাধৃতিং মিশ্রে
না হলে বলো লেব।
বিকালকার মায়ের বসছ
মহাধৃতিং ধান্তারিং দুইটা ফুল দুই আনন্দে চুরি চরণ দে দান্তারিং সর্ব পাপগ্নপনতুস্মি দিবাকরম।
আমার ও সাধারণ।
ওম কালভ্রমাং কটাক্ষৈরবি কুলবরভয়দাং মুলিমর্ধেন্দু নে মুলিমর্ধেন্দু রেখাং শঙ্খচক্রং কৃপানাং ত্রিশিতং শিকরস্তি শ্রীবৎসঙ্গবিরাগং ত্রিভুবনং মুখিদং তেজস সতী দিব্যৈ নমঃ। এসব
হ্যাঁ,
নাই 32 নাই দৌড়ে
ধূপদীপং সতী দিব্যৈ নমঃ।
সিরা লাগবো।
ইদং সঘৃতং সুগসতী দিব্যৈ নমঃ।
ও না,
সতী দিব্যৈ নমঃ। ঈশ্বর্ঘং ওং শিবদেব রুদ্রদেব পরিবার গণায় নমঃ।
কিতা না 32 না।
এসব অর্ঘ্যং রুদ্রদেব পরিবার গণায় নমঃ। ধূপদীপং ওং রুদ্রদেব পরিবার গণায় নমঃ। পরিবার গণায় নমঃ। সঘৃতং শুভগণবিদ্যং রুদ্রদেব পরিবার গণায় নমঃ। ওং সর্বমঙ্গল্য মাঙ্গল্যং মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
মটিয়ারা দিছিলে না ফুলটা? কাকু দিছি, কাকু দিব। আমি দিছি একটা। কাকু না,
তখন বয়াবি, তখন আবার সুন্দর করে সাজিয়ে দিবি, মালা টালা দিয়া সুন্দর করে,
ও আচ্ছা, ও একটা কোন দিছে দিতাম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
বুঝছস না?
বুঝছি বুঝি।
দে জোগাড় দে কাশি।
অকন না পরে
এইটা একটু ইচ্ছা হচ্ছে, নাহলে একটু সাইডে দাও।
পরে আমি বাজামু। কালকে দেখছি তালা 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 বাজাইছি।
তো তোমরা সবাই দেখলা, সবাই জল ঢাললো, তারপরে ডালুম আমি। তো এদিকে দেখো মাসি শাশুড়ি নমস্কার দিয়ে লাইতাছে। তো পূজা প্রায় মানে শেষের পথে হয়ে আছে। তো এদিকে দেখো এখন ডালুম আমি। তো এদিকে দেখো মাসি নমস্কার দিতেছে, তোমরা দেখতেছো। আর দেখো কি ভালো লাগতেছে দেখতে পূজা।
আগে জল দিতাম। এদিকে এদিকে।
সর সর পাউডি সরা, সরার পাউডি সরা। ওম বামদেব সুব্রত গায়ত্রী সন্ধ্যা পাউডি সরা। ওম
বাবা বুঝাইতে লাগবে কিন্তু।
মোবাইলে ফটো তুল বাইরে গিয়া।
এটা জ্বালাই দে। আচ্ছা আমার সোলাটি দে, সোলা দে, সোলা
বেরো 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 বেরো।
দূরে রাখ। একটা লো, একটা লো।
নয়ন স্যার এক হাত মাপ।
ঘর শুরু হইলে যে অবস্থা।
এই ঘরটা পুরো ঠাকুর ঘর হইলে খুব সুন্দর।
জায়গা লাগে, বেতলা জায়গা লাগে।
হ্যাঁ, জায়গা লাগে।
তোরা অনেক সেটি দিয়ে আমরা অষ্টমীকে দিছি না এ দাঁড়ায়
ঠান্ডা করাইলা।
ইয়া তো অষ্টমী তো
অগুর পরে, অগুর পরে
অকন না, ইয়ে কর না, যা আছে তাই এনতে দিবা, এন দিদি আমরা দিছি দি দিবা।
ইয়া তো মধু তো আমরা দিতাম তেল বোতল লিগে এনে কি তুলেছি
অকনে আমরা এনতে দিয়ে দিবা। না আনছি মানে ও গুড় সেদুরি দিবা।
অগরকন না না অগুর টগুর আনছি না ঘি মধু আর ইয়া
তুমি দেখছো না আমরা
সিঁদুর না ওই
সব দিবেন, সিঁদুর দিবেন না।
ওই তো
ও
আচ্ছা ঠিক আছে।
তেল দিও না।
এই তেল দিস না, ওই রক্ত চন্দন দিবি, চন্দনটা পরে দিবি।
সিঁদুর দিন সব দিছি। ইয়া দিছ কি দুধ দিছ, বেলের জল দিছ, সব দিছ।
সিঁদুর দিবেন না, তেল দিবেন না। অত তুমি প্রথম দিবা দুধ, দুধ দিলে আবার প্রথম জল, জল দিয়ে আবার দুধ দিলে
বেল লইয়া মাথা সয়া ফুল টুল দিতাম না
দে ফুল দে, বেল পাতা দে।
আবার দিবা জল, আবার দুই আবার দিবা
বেলপাতা না না ওইটা
এমনি এমনি।
বেলপাতা উপরে দাও, উপরে।
বাবা জুতো পরে নাই দেখতা না তো বাবা, ঠাকুর না ওখানে সবাই খালি হয়।
নন্দীটা সাদা আনলে ঠিক আছে, সাদা আনছে না।
হুম,
নন্দীর কথা
সাদা শিবলিঙ্গ পূজা করে না,
করে না, না নন্দী
সাদা দরকার নাই।
মন্দিরে তো সাদা।
সাদা শিবলিঙ্গ হচ্ছে ভূতনাথ,
আমি
ফুল দিদি
বুঝছস? ভূতনাথের পূজা করে না।
এ সাড়ে সুতাটা বাইরে গেছে, সুতাটা ফিরো।
ইয়া দেখবি নি টমি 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 দেখবি নি?
হ্যারলে ইয়ে দেয় না।
শিবের 16 রকমের পূজা হয়, 16 রকমের শিব পূজা হয়, এক রকম না, 16 রকমের পূজা হয়।
হ্যাঁ
লোকাত দিও। ওম।
ওই দেখো
যা।
ওম ধ্যান নিত্যং মহেশং রক্তগিরিনিভং চারুচন্দ্রাং বতং সংরক্তাকল্পজলাং সময়স্য। ওম আদিত্যাদি নবগ্রহিভ্য ইত্যাদি নবগ্রহিভ্য স্বাহা। ওম ইন্দ্রাদি। ওম সময় স্বাহা।
ফাইনালি মোটামুটি পূজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো সবাই দেখো ঘরের মধ্যে কত ভিড়, জায়গার নাই। তো এদিকে দেখো শান্তির জল দিতেছে সবাই রে। আর এদিকে দেখো আমরাও শান্তি করে লাইতেছে ঠাকুরে শান্তির জল দিয়ে, যেহেতু আমরা অশান্তির কারণ। তো দেখো পূজা টুজা হয়ে গেল, শান্তির জল টলও দিল, তো খুব আনন্দ হয়েছে। সকাল সকাল আমরা পূজা দেখতাম আইছি বাড়িতে, তাদের বাড়িতে পূজা দেখলাম, চতুর্দশী করলাম। আর এদিকে দেখো তোমরা তো দেখছো এদিকে পুজো হয়ে গেছে। আর এদিকে দেখো কাকুমণি দেখো খিচুড়ি রান্না করতেছে। তো দেখো এদিকে খিচুড়ি রান্না করতেছে। আর আমরা যাইতেছি শিব মন্দিরে, শিব মন্দিরে যাইতেছি। আর এদিকে দেখো আমরা সবাই যাইতেছি চাইছি মন্দিরে। তো দেখো তোমরাও দেখতে থাকো ভিডিওটা।
আর এদিকে দেখো আয়া পড়ছি মন্দিরে যেহেতু, তো এদিকে দেখো একটা মন্দির মানে একটা মূর্তির পুজো হয়েছে। আর এদিকে দেখো শীতলা মা, আর এদিকে দেখো ব্রহ্মা। তো হে মূর্তিটা কি মূর্তি ঠাকুর আমি ঠিক চিনি না। আর এদিকে দেখো হোলা বাইনে দেখো কি করতেছে, উড়ে এলে দিতেছে মন্দির। আর এদিকে দেখো কালী মা, আর এদিকে দেখো শিব ঠাকুর। তো এদিকে দেখো আমার বদ্যি আর সর্দি দেখো জল ঢালতেছে, তো আমিও ঢালছি, আমি তোমরা দেখাইতে পারছি না। তো এদিকে দেখো মাসি শাশুড়িও ঢালতাছে। তো সবাই ডাইলা ডাইলা আবার যাইতেছে বাড়ির দিকে।
হ্যাঁ শিবের মাথার জল টল ডাইলা লাইছি। আর এদিকে দেখো ফিয়ন্তে লেগা খিচুড়ি নিয়ে নিছি। তো তাদের বাড়িতে খিচুড়ি রাঁধছে, তো খিচুড়ি খাওয়ামো এখন ফিয়ন্তিরে। তো খাওয়া বাড়িতে চলে যাবো। তো ফিয়ন্তির মাস্টার বাড়ি আছে, তার জন্য দেখো খাওয়াই লেগেছি। আর এদিকে দেখো ফিয়ন্তি বইয়া দিছে, তো ফিয়ন্তির এখন খাওয়াইতেছি, খাওয়ামো, তারপর আবার তোমরা লগে দেখা করো।
তো দেখো এদিকে যারা যারা প্রসাদ খাইবো, যেহেতু পূজার শেষ, এদিকে দেখো কাকিমণি সবাই পূজার প্রসাদ দিয়া লাইতাছে। আর এদিকে দেখো তোমরা দাদা ভাই সাইডটা লাইতাছে, এত স্বাদ হয়েছে দেখো, আর একটু খাইব নি জিজ্ঞাসি। তো যাই হোক ফ্রেন্ডস, দেখো তোমরা দাদা ভাইও খাইয়া টাইয়া লাইলো। তো আমরা এখন বাড়িতে আয়া পড়লাম। তো আজকের জন্য টাটা, বাই বাই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।